আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজ বেশ অনেকটা সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তাহলে আজকে সারাটা দিন আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আর ঠিক যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করতে থাকুন। নিচে এসে আগে একটু জমিয়ে চা করলাম, একটু কড়া করে গোলমরিচ দিয়ে আর ওদিকে লবঙ্গ দিয়ে আর আদা, এই কিছু দিয়ে, এই সমস্ত কিছু দিয়ে একটু মানে চিনি ছাড়া। আবার উপরে তো এই সমস্ত কিছু ব্যবস্থা না, চাটা করতে পারি না। অর্পণকে আবার ডাকলাম যে এসো চাটা খেয়ে যাও। মা বললো
পাঠা।
আমাদের বাড়ির জন্য
হুম, বিলের ফ্রি ফ্রি।
না, আমাদের বাড়িতে হবে, তাহলে মাকে বলে যায় যেমনি মাছ নেই বলছিল যে মাংস নেবে কি তাই।
হুম। বাবা জানবে হয়তো এতক্ষণে।
বাবা কৃষ্ণনগর গেছে।
ও,
এই দেখো কি সুন্দর কাটা গেল, দেখেছো? তুমি কি পারো? তুমি তো পারো।
বাবা তো খাবে না। ঠিক আছে, আমি কথা বলে আসি।
এই যে কুটনো কাটনাগুলো একটু গরুর মুখে দিয়ে আসি। আমাদের পুষি আর চালি ফুলি। ওই বাড়িতে একজন কাকু এসেছে, তো কাকুর জন্য আবার একটু চা চাপালাম। আর অর্পণ ওইদিকে গেছে মাটন নিয়ে আসতে, তো তার জন্য সমস্ত মশলাপাতি সবকিছু এখন কাটাকুটি করব। তার আগে চাটা সারি সেরে কাকুকে দিই, তারপরে ওখানে আবার বসবো। চা রেডি, এবার চাটা দিয়ে আসি কাকুকে। কি চার্লি, খিদে পেয়েছে? ওলে বাবা রে, থাকো আর একটুখানি বসো।
বাড়ির মধ্যে এত রকমের ফুল গাছ, এত রকমের ফুল গাছ, কিন্তু এই যে লাস্ট যেদিন বৃষ্টি হলো, বৃষ্টিতে পুরো নুইয়ে দিয়েছে একদম গাছগুলোর অবস্থা শেষ। আমি তো প্রথমে ভেবেছিলাম যে ফুল মনে হয় শুকিয়ে যাচ্ছে, অনেকদিন হলো ফুটেছে শুকিয়ে যাচ্ছে, তারপরে তা মা বললো যে না, বৃষ্টির জলে এই অবস্থা হয়েছে। না কি দারুণ ভিঙ্গরাজ গাছ হয়েছে, এই যে দেখুন এত সুন্দর পাতা হয়েছে না, কিন্তু এখন উপায় নেই। সেদিন একদিন ঠান্ডা লাগিয়েছিলাম চুলে ওই স্পা করে, এই যদি এখন দেওয়া যায় আবার ঠান্ডা লাগবে। এইগুলোতে পুরো ভিঙ্গরাজ গাছে ভর্তি, আর দেখে এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে ডগাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে রস করে নিয়ে মাথায় দিই।
হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমি ভালো আছো?
যাও,
ভালো আছো?
ভালো মন্দ প্রভু রেখে যাও না।
কোথায়?
এই যে সমস্ত কিছু কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা সব কিছু কাটা হয়ে গেছে, প্লাস কুম লাউ আর কপি ওগুলোও হয়ে গেছে। কিসের একটা চারা বেরিয়েছে। আজকে সকালে খাওয়ার মেনুতে প্রথমে বলি আলু সেদ্ধ রয়েছে, লাউ ঘন্ট, আর ওদিকে হচ্ছে বাঁধাকপি ঘন্টই বলবো ওটা, তারপরে দেশি মুরগির ডিম আছে, আর ওদিকে হচ্ছে পেঁপে, নানান রকম সবজি দিয়ে একটা তরকারি, সাথে ডালও আছে। তো ডালটা আমি আর খাচ্ছি না। এ মা,
মানে যে ইয়ে করে যে তৈরি করেছে সেও বলছে কি তার নাম আমার মনেই থাকে না।
ওই দেখ।
এটা একটু কড়াইটা চাপিয়ে দাও।
হুম হুম
অনেক দেখলাম যাওয়ার সময়।
রাজা দিয়ে ওদের ওখানে সেই
আজকে যে রান্না চলছে মাটির উনুনে, মাটির উনুনে রান্না খেয়ে খেয়ে না আর মনে হচ্ছে না যে গ্যাসে রান্না করি। তো এই যে মায়ের মোটামুটি রান্না হয়ে গেছে, আর আজকে মাংসের দায়িত্ব নিয়ে নিয়েছি। কালকে মা রান্না করেছিল মাংস, মা মাংস খুব সুন্দর রান্না করে। আজকে মা বললো যে আমাকে রান্না করতে, আমি এই যে বসে পড়লাম একটু। তো আমি আমার প্রসেসে রান্না করছি। আজকে ঘি টি দিয়ে একটু রান্না করবো ভাবছি, তবে হলুদ ছাড়া না, হলুদ দিয়েই রান্নাটা করছি। একটু ইয়ে দিয়েছি, দই দিয়েছি মাটনে, তো এই সমস্ত কিছু দিয়ে রান্না হচ্ছে। আজকে একটু অন্যরকম ভাবে রান্নাটা করছি।
কিন্তু ভারতী চ্যাটার্জি পাঠিয়েছে। মেরে কিছু আর কিছু করবি না, যা বলেছি তাই কর। আর বলছি কলকাতায় যাওয়া তো অনেক ব্যাপার ব্যাপার না, ডাক্তার এখন কলকাতায় যেতে হবে যতদিন আসতে।
ভিটামিন ডি থ্রি যা তাহলে।
কি খাচ্ছ?
হ্যাঁ
জেমসের মতো দেখতে।
হ্যাঁ পাই।
ভিটামিন ডি থ্রি, হেভি সুন্দর দেখতে।
ডাক্তার কাছে ডাক্তারের কাছে বললাম ওষুধ দে পারতো।
দাও দাও দাও। কোন ডাক্তার? পার্থ ডাক্তার?
হুম, আমি বললাম ক্যালসিয়াম দে, বলছে ক্যালসিয়াম নেই, ভিটামিন ডি থ্রি আছে।
জমি নিজেদেরটা নিজেরা আগে ঠিক করে না নিলেই ও ও যে কদিন থাকবে ওই রকমই কর।
আমি দে তাহলে এক মাস চলে যাবে, চারটে দিলাম।
কদিন করে পর খেতে হয়?
নিজেদেরটা নিজেরা আগে ভাগ যোগ করে যার যারটা সে ও সে রেকর্ড বের।
সপ্তাহে একটা।
এই যে আমাদের খাবার দাবার সব রেডি, সব কিছু রেডি, ভাতও নিয়ে নেওয়া হলো। উপরে একবারে খাবার দাবার নিয়ে এসেছিলাম, আর অর্পণ নিচে খাওয়ার টাইম পাইনি, উপরে চলে এসেছিল। সকালে খাওয়া দাওয়া করলো। কেমন খেলে বলো?
দারুণ দারুণ, অনেকদিন পর বউয়ের হাতে রান্না।
তো রান্নাটা আজকে দারুণ হয়েছিল। আজকে একটু অন্যরকম রান্না করেছি অন্য দিনের থেকে, মানে একটু দই ব্যবহার করেছি আর একটু ঘি ব্যবহার করেছি। এটা সাধারণত করা হয় না বাড়িতে, তো ভাবলাম যে আজকে দুটো যেহেতু হাতের কাছেই রয়েছে, দুটো একটু ব্যবহার করে দেখি না কেমন হয়। তো বেশ ভালোই লাগলো খেতে, আমার তো বেশ লেগেছে, অর্পণেরও খুব ভালো লেগেছে। তো এই আর কি, দেখতে দেখতে দুপুরে হয়ে এলো, ওই সাড়ে বারোটার মতো বাজে এখন।
ছবি ছেড়ে দিস.
আর বলেন, অর্পণ আমাকে একটা বই খুঁজতে দিয়েছে, সে তো আমি এখনো খুঁজেই পেলাম না। একটা এসের বই কিছুতেই খুঁজে পেলাম না। ওই ঘরে খুঁজলাম, এই ঘরে খুঁজলাম, এখনো পেলাম না। আমি স্নান করতে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে আমাকে বললো যে তো খুঁজে নিয়ে এসে দাও। সেদিন পালং শাক দিয়েছি, তাই বলছে পালং। হ্যাঁ মা কিছু বললে? ওই দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, স্নান করে নিলাম। স্নান টান করে আবারও মানে একটু শ্যাম্পু করার দরকার ছিল, শ্যাম্পু ট্যাম্পু করে আবার এই ড্রেসটাই পরলাম। তার কারণ হলো যেহেতু আমার ঠান্ডা লেগেছে, তো তাই একটু এরকম ভারী ভারী ড্রেসই আর কি পরে থাকছে এখন।
আর একটা সব থেকে ভালো ব্যাপার, আমাদের বাড়ি কে এসেছে চলুন দেখাই। বলেছিল যেখানে একটা নিয়ে আসার কথা, অর্ডার দিয়ে এসেছিল, তাই বুঝতে পারলি না?
হুম।
আমি বলছি যে ওই দাদা বাড়ি আসছে আসছে তাই। মেয়ে বলছে ও আচ্ছা। আমি বলছি কোথায় আসছে বলো দিনি? বলছে বাড়ি। আমি বলছি না, পাঠিয়ে দেবো না, ডেকে নেবো ওখানে।
এ, তুই ফোনটা করেছিস একদম ঠিকঠাক টাইমে।
হেভি টাইমে। তুই যে তখন দেখালাম না দাদা এসেছে, দাদা হুট করে এসেছে, দাদা আশেপাশে ছিল, ওর কাছে ফোন করলাম, ও বেশ আসলো, ভালোই হলো। কিছুক্ষণের জন্য এসেছে, আবার এক্ষুনি চলে যাবে। এই যে এবার আমি খেতে বসে গেলাম, আমি খেয়ে নিই। আর অর্পণ একটু আগে যেহেতু খেলো তো ও আর খাবে না। আর আজকে আমি সকালে নিচে বসে বসে খেয়েছিলাম, অনেক সকালেই খেয়েছিলাম, তো সেই জন্য আমি বসে পড়লাম খেতে। আর দাদার তো খাওয়া আগেই হয়ে গেছে। ও গেছিলো একটু রানাঘাট, রানাঘাটে যখন তখন আমি ফোন করি দাদা আয়, ও আবার আসলো। অর্পণ যাক নাকি? আমি খুঁজে পাচ্ছি না, দাদা অর্পণ দুজনে নিচে নেমে গেছে। দাদা এখন বেরিয়ে পড়ছে, তিনটে চল্লিশ সাতচল্লিশের ট্রেন ধরবে। ওই যে অর্পণ আর দাদা। এই শুনুকে নিয়ে বৌদিকে আসতে বলিস, শুনুকে নিয়ে বৌদিকে আসতে বলবি। ওই যে বেরিয়ে গেল অর্পণ আর দাদা, একটুর জন্য এসেছিল, বেশ ভালোই হলো, ভালোই কাটলো টাইমটা। সামান্য একটু দরকার ছিল তো দাদাকে ডেকেছিলাম, তারপরে বললাম যে আয়। তারপরে ও ছিল রানাঘাটে, ও হচ্ছে বললো ঠিক আছে তাহলে আসি। ও আর বাবা ছিল, নে বাবা আর আসেনি, দাদা এসেছিল। এই মাঝদিয়াতে নেমেছে দুটো কুড়িতে, তারপরে একটু খাওয়া দাওয়া সারলো, যেহেতু দুপুরবেলা একটু খাওয়া দাওয়া সারলো, সেরে একটু পাঁচ দশ মিনিট ওই পনেরো মিনিট মতো একটু শুলো, তারপরে এখন বেরিয়ে পড়লো।